আচ্ছা, তোমরা যারা আমার সাবস্ক্রাইবাররা এবং ভিউয়ার্সরা আছো, ভিডিও শুরুতেই একবার কমেন্ট করে জানাবে তো যে তোমরা কি কোনো সরকারি চাকরি করতে চাও না প্রাইভেট চাকরিতেই স্যাটিসফাই। যারা অলরেডি প্রাইভেট সেক্টরে জব করছো, আমি জানি আমার ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে, মেবি এর মধ্যে 70% স্টুডেন্টই প্রাইভেট কোম্পানিতে কোনো না কোনোভাবে জব করছো। বাট যদি স্যাটিসফাই না হয়ে থাকো, তোমাদেরও যদি একটা স্বপ্ন থাকে যে না এরপর আমাদের একটা সরকারি চাকরির প্রয়োজন, সরকারি চাকরি করতে চাও কি চাও না, জাস্ট এইটুকু আমি জানতে চাই তোমাদের কাছ থেকে, একটা সার্ভে বলতে পারো, একটা কমেন্ট করে জানাও। তো যাই হোক, এটা করার পর যেটা আজকে ভিডিওর মেন টপিক বলতে পারি, তোমরা যারা অলরেডি পুনে, ব্যাঙ্গালোর বা অন্য কোনো জায়গাতে জব করছো বা যারা রানিং স্টুডেন্ট আছো, আজ পর্যন্ত আমার ভিডিও দেখে আসছিলে, তারপর তারা যদি এই যে পিএসসির যে নতুন রিক্রুটমেন্ট বেরোলো, সেটা আমি ক্লার্কশিপের কথা বলছি, এবং এছাড়াও কিছুদিন আগে যেটা ছিল সেটা হচ্ছে ফুড এসআই। তো এই ফুড এসআই এবং ক্লার্কশিপের ফর্ম যদি তোমরা ফিল আপ করে রেখেছো, এরপর তো সময় প্রস্তুতি, তার কারণ তোমাদের একদিকে সেমিস্টারের পড়া, পলিটেকনিকের এত পড়াশোনা করছো, তারপর এই যে সিলেবাস এটা কিন্তু সেই 10th লেভেলে চলে যাচ্ছে, মাধ্যমিক লেভেলের অঙ্ক পড়াশোনা করতে হবে, আবার সেই জেনারেল নলেজ, জিকে, ইংলিশ সব কিছু তোমাদেরকে চর্চার মধ্যে আনতে হবে। কারণ আমাদের যখন আমরা দেখেছি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি বা জীবনের উচ্চ মাধ্যমিক দিয়েছি, তখন আমরা পুরো বছরটাকে থিওরিটা পড়ে এসেছি, আর পরীক্ষার ঠিক আগে আগে যখন আমাদের টেস্ট পেপার আসতো তখন আমরা মডেল কোশ্চেন প্র্যাকটিস করতাম, আমরা দেখতাম কেমন আমরা প্রস্তুতি নিয়েছি। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের সেমিস্টারের একটা চাপ থাকে, এই যে ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট ওদেরও পরীক্ষা চলবে এখন, জাস্ট জানুয়ারিতেই শুরু হয়ে যাচ্ছে, 15ই জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা রানিং আছো তাদের ক্ষেত্রেও কিন্তু সেম কন্ডিশনে আছো। তো আমি সেই প্রত্যেকটা স্টুডেন্টের কথা ভেবে এবং যে সমস্ত জেনারেল কলেজের স্টুডেন্টরা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, আমি তোমাদের সবাইকে জানাতে চাইছি, আমাদের 15ই জানুয়ারি থেকে প্রথম তোমাদের ফার্স্ট ব্যাচ আমরা শুরু করছি, সেটা হচ্ছে এই যে psc clerkship এবং ফুড এসআই এর যে সিলেবাস, সেই সিলেবাসের ওপর বেস করে। কারণ ক্লার্কশিপেরও যা সিলেবাস আছে, ফুড এসআই এরও সেম সিলেবাস। বহু ইনস্টিটিউট, অনেক কোচিং ইনস্টিটিউট আছে যারা পার মান্থে 500, 600, 1000 করে করে ফিজ নিয়ে থাকে, বাট আমরা 5 মান্থের পুরো কোর্স মাত্র 15ই জানুয়ারির আগে যারা ভর্তি হবে তাদের ওয়ান টাইম মাত্র 650 টাকায়। 650 একটা বিরাট কিছু ইনভেস্টমেন্ট না। আর আমি এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি, তোমরা আমাদের কোর্সে এনরোল করার পর বা আমাদের এই কোচিংয়ে ভর্তি হওয়ার পর এতটুকু তোমরা বুঝতে পারবে যে না, টাকাটা আমাদের জলে যায়নি। আমি গ্যারান্টি সহকারে এটা বলতে পারি। আমাদের যে সমস্ত টিচার্সরা যেভাবে পড়াবে, আর একটা বলে দিচ্ছি, টু ওয়ে কমিউনিকেশনে আমাদের ক্লাস হয়, প্রত্যেকটা ক্লাস লাইভ হবে, লাইভ ক্লাসের পর কিন্তু সেই ক্লাসের Recording থাকবে, PDF file, যে স্টাডি মেটেরিয়াল হয় যে কিভাবে আমরা প্র্যাকটিস করব। তোমরা তো নিজেরা সেলফ স্টাডি করছো, কারণ দেখো সেলফ স্টাডি না করলে কোচিংয়েই শুধু সব কিছু গুলে খাই দেবো, এটা কিন্তু কোনোদিনই না।
টিচার যত ভালোই হোক না কেন ওনারা তোমাকে প্রসেস শেখাবে, কিভাবে শর্ট টাইমের মধ্যে ম্যাথটাকে সলভ করে দেবে, কারেন্ট অ্যাফেয়ার্সে কী আসছে সেই সব কিছু, বা ইংলিশের কি আসতে পারে না আসতে একটা ধারণা দেবে। পরীক্ষার হলে তোমরাই থাকবে, তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। তো ওই যে ছোটো থেকে শুনে আসছি টিচার কি তোকে স্যাররা কি গুলে খাইয়ে দেবে? একদমই সঠিক, গুলে কিন্তু কেউ আমরা খাওয়াতে পারবো না, জাস্ট তোমাদেরকে তৈরি করাবো, খাওয়ার পদ্ধতি বলতে পারি। বইটাকে তোমাদেরকেই পড়তে হবে, প্র্যাকটিসটা তোমাদেরকেই করতে হবে, কারণ প্র্যাকটিস মেক পারফেক্ট। যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো নিজেকে তৈরি করতে পারবে। 15ই জানুয়ারি থেকে আমরা যে ব্যাচ শুরু করছি সেই ব্যাচে যদি নিজের নাম এনরোল করতে চাইছো, এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, সেখানে একটা গুগল ফর্ম পাবে, সেখানে ক্লিক করার সাথে সাথেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সব কিছু দেখতে পাবে। MS Educare আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অথবা ইউপিআই এর মাধ্যমে, নিজের না থাকলে কোনো তোমরা সাইবার ক্যাফে যেতে পারো বা ব্যাংকের থ্রু টাকা পাঠিয়ে ট্রানজাকশন ডিটেলসটা গুগল ফর্মে সাবমিট করো, তারপর আমাদের থ্রু তোমাদের সাথে যোগাযোগ করা হবে। 72 ঘন্টার মধ্যে আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে অ্যাপে ক্লাস হবে এবং কিভাবে করবে সব কিছু তোমাদের বলে দেবো। তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করাবো, সেখান থেকেই সমস্ত কমিউনিকেশন হবে, সমস্ত টিচার্সরাও সেখানে থাকবে, তোমরা কোনো সমস্যা হলে সেখানে জিজ্ঞেসও করতে পারবে। যারা আমাদের আজ পর্যন্ত জেক্সপো ভোকলেট বা পলিটেকনিকের প্রস্তুতি নিয়ে এসছো তাদের সকলকে বলছি, তোমরাও যদি ফর্ম ফিল আপ করে রেখেছো তাহলে আর দেরি করো না। এরপর আমাদের টার্গেট কিন্তু সরকারি চাকরি, আর একান্তই যদি সরকারি চাকরি না হয় তখন তো আমি আছি, আমাদের এডুকেয়ার আছে তার জন্য প্লেসমেন্ট দেওয়ার জন্য। বাট প্রথমত একবার চেষ্টা তো করি, কারণ চেষ্টা করলে হয় কিছু শিখবো নয় জিতবো, দুটোর মধ্যে একটা তো অবশ্যই হবে। তাহলে আর সময় নষ্ট করো না, ডেসক্রিপশন বক্সটা চেক করো। আর এছাড়াও তোমরা সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে how can I help you coaching অ্যাপটা ডাউনলোড করতে পারো, অ্যাপ থেকেও সরাসরি তোমরা ভর্তি হতে পারো, বাট বেস্ট হবে তোমরা সরাসরি গুগল ফর্মের থ্রু ভর্তি হও। অ্যাপ ডাউনলোডের লিঙ্ক এবং আমাদের যে ফর্মের লিঙ্ক সেটা ডেসক্রিপশনে পেয়ে যাবে। ধন্যবাদ।